নেল পলিশ দিয়েছে কি?
তুমি আমায় নেবে তো হলে পারে।
হ্যাঁ হ্যাঁ, নেবো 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 নেবো। আজকে তুমি
হ্যাঁ লাগবে তো,
মিমি
সাজতে গেলে তো একটু কষ্ট করতেই হবে।
ও মিমি, এই বেসনটা লাগবে?
একটু তো লাগবে, যেরকম আঠায় লেগেছে।
আমি করবো না, ছেড়ে দাও ছেড়ে দাও।
এই তো নেল এক্সটেনশন করতে করতে ওই কোণার থেকে এই কোণায় চলে এসেছি, আস্তে আস্তে চাপতে চাপতে।
ওরে ভেতরে দিদা।
আর ওকে ওইখান থেকে টানতে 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 এইদিকে, বেশিক্ষণ হেলান ছাড়া বসা যায় না তো। আমরা ধীরে সুস্থে করেই যাচ্ছি করেই যাচ্ছি, একবার করছি একবার মুছছি।
এবার আমি একটু দেখে নি তো, ধরো না অল্পটা মিমি।
এই দেখো হাফ হাফ হয়েছে আর কি। এটা শুকায়নি এখনো, দাঁড়াও একটু ওয়েট করো।
Wow! It's so beautiful.
আসি গ্লিটার দিয়ে ভালো লাগছে না গ্লিটার ছাড়া ভালো লাগছে?
Glitter দিয়ে
এখানে এখন অলমোস্ট শেষের পথে, লাস্ট ফিনিশিংটা হলো মাত্র। ঠিক আছে দাঁড়াও,
তুমি আমার নেল পালিশটা তো পরিয়েই দিচ্ছ না।
আরেকজন নেল পালিশ পরার জন্য ব্যস্ত হয়ে গেছে এসে থেকে।
আসো নেল পালিশটা পরিয়ে দাও।
আর আঠা লাগার পরে পালিয়েছে দৌড়ে, সে কি চিৎকার, বলছে আমাকে না তুমি তুমি ইসে বানাবে কি তোমার কি বলে অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্ট
তারপরে যেই আঠা লেগেছে তারপরে আর আন্টি বলছে, বলে কি তোকে ভেবেছিলাম অ্যাসিস্ট্যান্ট বানাবো, আর নিয়ে যাওয়া যাবে না কোথাও।
tora দি,
হ্যালো সবাইকে, আমি অ্যাকচুয়ালি করব করব করে অনেক দিন ধরেই একটা, আগে তো একবার করিয়েছিলাম, তো এখন আবার ওকে ডাকলাম, আমি বললাম একটু দেখো একটু করে দিয়ে যাও। ওর কাজ খুবই সুন্দর, খুবই যত্ন সহকারে করেছে, আর দেখলে মানে দেখেই বুঝতে পারছো কতটা শাইনি ফিনিশিং এসছে, ভীষণ ভালো করেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
তুমি স্যাটিসফাই তো?
একদম একদম খুব সুন্দর করেছে। তোমরা যারা করাতে চাও আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, তোমরা ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো।
হ্যাঁ, হোম সার্ভিস অ্যাভেলেবেল আছে, কেউ চাইলে বুক করতে পারো। আমি বাড়ি গিয়েও করি, আর প্রত্যেকটা কিছুই ক্লাসও করাই নিলে। যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও তো অবশ্যই কন্ট্যাক্ট করো, দিদি নিচে দিয়ে দেবে নাম্বারটা।
একদম একদম। একজন ভালো হেল্পিং হ্যান্ড পাওয়া গেছে এখানে।
কি করো? আমি হেল্প করি।
আচ্ছা আগে কাজটা শেষ হোক, ও হচ্ছে নোংরা পরিষ্কার করার জন্য রয়েছে।
না না, নোংরা পরিষ্কার করার জন্য আন্টিকে হেল্প করছি একটু।
আন্টি
কাজ করার আগেই সব ময়লা পরিষ্কার হয়ে যাচ্ছে।
আগে আন্টির মধ্যে একটা হ্যান্ড গ্লাভস পরে নিয়েছে।
নোংরাগুলো ধরতে হবে না আমায়।
তাই
তোমরা আমি এই হাত দিয়ে নখগুলো ধরলাম।
ঠিক আছে,
আমরা তো মিমি নয়, তাহলে আমরা তো তাহলে ফ্রেন্ড হয়ে যাচ্ছি।
তাই না?
আচ্ছা, তাহলে আমরা ফ্রেন্ডস। হ্যাঁ,
মিমিও কুকুর বিড়াল ভয় পায়, ও কুকুর বিড়াল ভয় পায়। ঠিক আছে, তারপরে আর কি কি বললো
বলে দাও একটু কি কি মিল পেয়েছো তুমি, বলে দাও তুমি কি কি মিল পেয়েছো।
মিমির সাথে?
তুমিও নখ খাও, আমিও নখ খাই। তুমিও কুকুর বলে ভয় পাও, আমিও কুকুর বলে ভয় পাই।
তাহলে আমরা এবার কি হয়ে গেলাম? ফ্রেন্ডস হয়ে গেলাম।
ফ্রেন্ডস যেটা লাগবে আমাকে বলবে।
আচ্ছা ঠিক আছে, আমার ভালো একটা হেল্পিং হ্যান্ড।
এত বড় বড় করবে না কিন্তু, হ্যাঁ একটু ছোট, হ্যাঁ, কারণ নালে কাজ করতে খুব প্রবলেম হয়।
না না কেটে দেবো, কেটে হ্যাঁ হ্যাঁ কেটে দেবো।
আগের বার তো সেই দরজার ছিটকিনি খুলতে পারছি না, এরম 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 করছি।
এই দেখো আমার হাতেও লেগে গেছে, কিচ্ছু দিতে হবে।
হেল্পারের হাতে আঠা লেগেছে, হেল্পার কেঁদে কেটে অস্থির।
নেইল আর্ট করে দিচ্ছে।
আচ্ছা
কি কালার পরবে তুমি? এখান থেকে বেছে নিয়ে নাও, কোন কালারটা পরবে? এই রেডটা পরবে?
রেড আর তার সঙ্গে একটু গ্লিটার।
আচ্ছা তার সঙ্গে একটু গ্লিটার আছে,
গ্লিটার আমি নিজের কালারই ইচ্ছে করব।
নিজের ইচ্ছা মতো। কোন গ্লিটারটা? এইটা, এইটা নাকি এইটা নাকি এইটা? কোনটা?
এইগুলো গ্লিটার
তাহলে কোনগুলো গ্লিটার?
তখন যেগুলো আমি হাতে নিলাম না,
ওই যে এই
ও গ্লিটার না, ফুলগুলো পছন্দ, এগুলো ফ্লাওয়ারগুলো। আচ্ছা ঠিক আছে, বেছে রাখো কোনটা পরবে, ঠিক আছে?
এটা না, এই কালারটা না,
ওই কালারটা রেডের ওপর রেড বাজে লাগবে তো।
না আমি পরে ডিসাইড করে দিই, আগে তুমি আমার এটা বলো।
বড় ক্লায়েন্ট,
লাগে ভাই ভাই, আমরা কেউ ফ্রেন্ডই হলাম না।
ফ্রেন্ড, আন্টি তোর ফ্রেন্ড বলছে তুমিও নখ খাও আমিও নখ খাই, তুমিও কুকুর বিড়ালকে ভয় পাও আমিও কুকুর বিড়ালকে ভয় পাই, সেই জন্য আমরা দুজনে ফ্রেন্ড। কি?
আমি আন্টিকে বিশ্বাস করি না, আমি বিশ্বাস।
কেন
আচ্ছা ঠিক আছে, তাহলে বরং আমি না করে দিয়েই চলে যাচ্ছি।
কখন না করে দিয়ে পালিয়ে যাবে, পালিয়ে না
না করে দিয়ে? হ্যাঁ লাগবে তো,
মিমি
সাজতে গেলে তো একটু কষ্ট করতেই হবে।
ও ম্যাম, এই বেসিনটা লাগবে?
একটু তো লাগবে, যেরকম আঠায় লেগেছে।
আমি করবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
লাগবে না।
লাগে যদি
লাগলে লাগলে কি হবে? তুই তো,
তুমি একটা আঠা কিনে রেখে দাও, যখন যখন ও কথা শুনবে না তখন তখন ওকে তুমি আঠাটা লাগিয়ে দেবে, ব্যাস ও সব কথা শুনে নেবে।
আমি তো একটা রেখে দিয়েছি আন্টির কাছ থেকে আঠা, সেই আঠাটাকে কাজে লাগাবো। আরে কিছু হবে না, দাও দাও দাও।
ঢোকাও ঢোকাও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আরে ওইটার মধ্যে ভরে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো এখানে, আর সে কিচ্ছু হবে না, এই যে ব্যাস রেখে দাও। হো পায়ের মধ্যে নেল পলিশ দিয়েছে কি?
তুমি আমায় নেবে তো হয়ে পারে।
হ্যাঁ হ্যাঁ নেবো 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 নেবো। আজকে তুমি নেল করা শিখে গেছো, বসে বসে শিখে গেছো, তাহলে পরের দিন থেকে আমি যে যে কাজে যাবো তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
না বাপরে, আঠা।
কেন এই তো হেল্পার হতে চাইলি,
এক্ষুনি তো কাজ দিলে যে হেল্পারে নিয়ে যেতে হবে।
ফেসিয়াল তোমার সঙ্গে আমি করবো, কিন্তু আমি নেল পালিশটা করতে পারবো।
ফেসিয়ালের হেল্পার হয়ে যাবে কিন্তু নেল পলিশের হেল্পার হয়ে যাবে না।
বাবা,
এবার এটা সেভ করে দাও, তারপর আমি স্ন্যাপচ্যাটে যাবো। আমি আমার ফোনে স্ন্যাপচ্যাটে যাবো।
কি চ্যাট? ও
স্ন্যাপচ্যাট।
স্ন্যাপচ্যাট নয়, আসলে কথাটা হলো স্নেকচার।
তাই পণ্ডিত,
কোথায় স্ন্যাপচ্যাট? এই যে স্ন্যাপচ্যাট আমি জীবনেও খুলি নাই।
এইটার কথাই তো আমি তখন ভাবছিলাম, মনে হচ্ছিল এটাতে যদি ফটো তুলি কি সুন্দর।
এই যে
দেখি
তাই তো ফেসিয়াল চলছে এখানে, আর সে আবার আন্টির ফেসিয়াল করছে।
আর এইসব আমি করতে দেবো না, আমি করেই ছাড়বো যতই হোক।
আমার হাতে ঘষা মাজা করে এখন গেছে আবার ওখানে
আমি করেই ছাড়বো, তোমার ফেসিয়াল তো আমি করেই ছাড়বো।
ফেসিয়াল করাতে। বাবা কি হচ্ছে আমার ফেসিয়াল করাতে গিয়ে? হ্যাঁ,
এবার
আসো, লেগে যাবে মা, হাতে লেগে যাবে, চলে আসো
আন্টি চলে যাবে, আর সে এখন রাগ করেছে এখানে।
আসো আসো আসো। আমি বাড়ি গিয়ে ভিডিও কল করবো। শোনো শোনো, বাড়ি গিয়ে ভিডিও কল করবো, করে কথা বলবো।
আমার ভালো লাগছে না এখন, তুমি ছাড়ো, আমার ভালো লাগছে না, আমার যাও এখন।
কেন ভাল লাগছে না? তো এই বলছে আমি চলে গেলে ভাল লাগবে না, আবার আমাকেই তাড়িয়ে দিচ্ছে তুমি যাও বলে।
বলছে তুমি যদি চলে যাও আমি কারোর সাথে কথা বলবো না।
আসো আসো আসো, আচ্ছা আসো, বাড়ি গিয়ে ফোন করবো, আসো
বলছে তুমি বাড়িতে ফোন করে বলো যে এই বাড়ির বাচ্চাটাকে আমার খুব পছন্দ হয়েছে, আমি আজকে এই বাড়িতে থেকে যাব।
আসো আসো আসো।
আজকে থাকো, নয়তো আমি যাবো না।
ওমা।